ছিল, ওই কাজটা করা উচিত ছিল। আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনারা শিল্পী সমিতি পাশ করার পর আপনি এই কাজটা করেন নাই কেন, আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দেব।
সিনেমা বাড়ানোর কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
সিনেমা বানানোর উদ্যোগ হচ্ছে, চেষ্টা করবে তারা, হয়তো তাদের ফ্রেন্ড বা তাদের মাধ্যমে হতে পারে, কিন্তু মূল কাজটা প্রডিউসাররা কি, তাহলে প্রডিউসার নামটা আসতো না। প্রডিউসাররা ছবি প্রডিউস করবে, শিল্পীরা অভিনয় করবে, হ্যাঁ, ডিরেকশন ডিরেক্টররা ডিরেকশন দেবে, ক্যামেরাম্যানরা ক্যামেরা চালাবে, এই তো। এখন আমি আপনাকে প্রশ্ন এখন আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে প্রশ্ন করেন যে এটা এটা কেন হলো না, সেটা আমি কেন হলো না আমি বলে দেব।
শিল্পীদের উন্নয়নের ব্যাপার,
কি কাজটা, কি উন্নয়নটা হবে, কোন উন্নয়নটা আমাদের আমরা করি নাই বলেন?
শিল্পীদের উন্নয়ন নিয়ে কাজ করেছেন কিনা? এই অনেকে যেমন কাজ পাচ্ছে না, সিনেমার পরিমাণ কমে গেছে, যারা জুনিয়র আর্টিস্ট রয়েছেন তারা খুব অভাবে রয়েছেন।
এখন মনে করেন এখন মনে করেন যে কাজ, একটা প্রডিউসার যদি ছবি বানায়, সেখানে শিল্পী সমিতির মাধ্যমে আমরা চেষ্টা করি যে ঠিক আছে আমাদের এই জুনিয়র শিল্পীদের বা আমাদের এই আর্টিস্ট। এখন মনে করেন আমি এখন যে বললো ভাই, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যে বললো ভাই এই নায়ক চরিত্রটা অমিত হাসানকে নেন, ভিলেন চরিত্রটা অমিত হাসানকে নেন, প্রডিউসার শুনবে? সে তার টাকা দিয়ে ছবি বানাবে। ওই সময়ে যাকে প্রয়োজন, গল্পে যাকে প্রয়োজন তাকে নিবে, ঠিক না? তবে হ্যাঁ, শিল্পীদের বললাম কি যে অসচ্ছল এবং আর্থিকভাবে যারা মানে অসচ্ছল যারা, তাদের পাশে আমরা থাকার চেষ্টা করেছি। এবং আপনারা বললাম না যে আপনারা নিউজে দেখেন নাই, আপনারা সেলফিতে দেখেন নাই, এই জন্য হয়তো বলছেন, বাট যতটুকু থাকা দরকার সেটা কম থাকেনি আমরা।
ইলিয়াস কাঞ্চন সাহেব যদি সফলই হন, আপনার কথা রাইট,
তাহলে ইলেকশন করলো না কেন? এটা দেখেন, ইলেকশন করাটা ইলিয়াস কাঞ্চন ভাই কি বলেছে? সে কি বলছে আমি ব্যর্থ, আমি করতে পারবো না? তা তো বলে নাই। উনি কি বলছে? উনি একটা সংগঠনের মাথা, কোনটা? নিরাপদ সড়ক চাই। উনি বলছে দুইটা সংগঠন একসঙ্গে চালানো আমার পক্ষে সম্ভব না।
ছেড়ে দিয়েছিলেন তো সেটা উনি নিরাপদ সড়ক চাই থেকে উনি উনি উনি
কোনটা? না না, ওটা উনি কে কেমনে ছেড়ে দিবে?
উনি উনি যে দায়িত্ব ছিল
তবে ইলিয়াস কাঞ্চন সাহেব এটা বলেছেন যে অনেকের নাকি সহায়তা পাননি উনি নির্বাচিত হবার পরে।
ওই যে উনি যখন প্রেসিডেন্ট হয়ে আসছে, ওই প্যানেলের অনেকেই ছিল, প্রত্যেককে ডাকা হয়েছে, তারা আসে নাই, তারা দূরে থাকছে।
ওই যে ওটা তো বললোই।
এবং অনেককে সে যেটা চেয়েছিল যে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, সেটা হয়তো হয়নি। কাঞ্চন ভাই যেটা বলেছে, বড় ভাই যেটা বলেছে, সেটা তার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো সে চিন্তা করছে যেটা সেটা পায়নি সে সেটা। কিন্তু উনি অভিমান করে নিপুণের প্যানেলে দাঁড়ায়নি, এটা কিন্তু না। উনি ওনার কাজের কাজের কারণে উনি দেশের বাইরে তার ওমরাতে করতে ওমরা করতে গেছে, তার বাচ্চাদের দেখতে বিদেশে গেছে, তারপর তার নিরাপদ সড়ক চাইয়ের কাজের জন্য সবকিছু মিলিয়েই সে এবার সঠিকভাবে নির্বাচনে তার ইটা ছিল না।
চলচ্চিত্র শিল্পী সমিতিতে উনি উনি এসে এবং নির্বাচিত হয়ে এবং এই এত কাদা ছোড়াছুড়ির পরে ওনার ইমেজ কি কিছুটা ক্ষুণ্ণ হয়েছে এরকম মনে করেন?
কেন ক্ষুণ্ণ হবে? ইলিয়াস কাঞ্চন তো ইলিয়াস কাঞ্চনই না, বা একজন শিল্পী, একজন অমিত হাসান, আমি ইলেকশনে পাস করলে কি ফেল করলে কি, আমি তো আমার জায়গাতেই আছি। আজকে যদি আমি পাস না করি আমার কি ধস নেমে যাবে? এতে কি আমার হাতের ছবি থাকবে না? আমি আমি পাস করলে কি আমার হাতে একদম প্রচুর ছবি থাকবে? তা নয়। এইটা অন্য জিনিস। যারা নির্বাচন করি আমরা, যারা এই শিল্পী সমিতির নেতৃত্বে দেওয়ার চেষ্টা করি, এখানে হার জিত থাকতেই পারে, ঠিক আছে। তো এখানে আসলে অনেকেই ইলেকশন করার জন্য আমরা চেষ্টা করি শিল্পীদের নির্বাচিত ভোট পেয়ে, যাদের যোগ্যতা থাকে, যাদের শিল্পীরা ভালোবাসে তাদেরকে ভোট দেয়, তারাই পাশ করে। আর এখানে কাঞ্চন ভাইয়ের ইমেজ ক্ষুণ্ণ কেন হবে? এখানে তো সে খারাপ কিছু করেনি, শিল্পীদের ভালোবাসার কারণেই সে নির্বাচিত হয়েছে এবং সেখানে কি খারাপটা কি বলেন আপনি, কি বলেন?
আপনি জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশী এবার?
কোন জয়? ও ওই আমাদের জয় না আমার জয়?
আপনি এবার এবার আপনার
আমার আপনাদের প্যানেলের জয়।
আমার প্যানেলের জয়। আমি তো ভাবি যে ইনশাল্লাহ আমাদের প্যান প্যানেল এবার ফুল প্যানেল আমাদের পাশ করবে আশা করি।
গত বছরের মতো, গত নির্বাচনের মতো কাদা ছোড়াছুড়ি কি এবার হওয়ার সম্ভাবনা আছে বলে?
আমাদের প্যানেল করবে না, এখন আর বাকিটা কি হবে বলতে পারি না। আমাদের প্যানেল কখনোই কাদা ছড়াছড়ির মধ্যে নেই।
ভাই, আপনারা জয়ী হওয়ার পরে প্রথম কাজটা কি করবেন শিল্পী সমিতি নিয়ে বা শিল্পীদের নিয়ে?
আসলে ওই যে বলে না যে বেশি বইলে তো কোনো লাভ নেই, আগে নির্বাচিত হই, তারপর শিল্পীদের নিয়ে বসি, প্রথম মিটিং করি, তারপর আমাদের শিল্পী ভাই বোনদের কি সমস্যা, কি সমস্যাগুলো আসলে অতীতে করা হয়নি সেগুলোকে টেনে আনবো আগে। তবে আমার মনে হয় অনেক শিল্পী আছে যে ঢাকা শহরে তাদের থাকার খুব সমস্যা হয়, তাদের এই এই বাসস্থানের ব্যবস্থাটা যদি করতে পারে কেউ, তাহলে মনে হয় অনেক ভালো হবে।
বাসস্থান।
এবং যেটা নাকি আমি মনে করি নিপুণের প্যানেলটাই সম্ভব। যদি নিপুণ এবং মাহমুদ কলি পাশ করে, আমি যতটুকু জানি বা শুনেছি বা যতটুকু এই সম্পর্কে জানি যে কিছুটা হইলেও মনে আমরা শুরু করব, সেটা পঞ্চাশ জন হোক, একশো জন হোক, দেড়শো জন হোক, শিল্পীদের মানে যাদের একদমই ঢাকা শহরের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের সেইটা পূরণ করার চেষ্টা করব।
জমি না ফ্ল্যাট নাকি কি ধরনের চিন্তা ভাবনা?
একটা ফ্ল্যাট টাইপের ফ্ল্যাট, কারণ জমি দিলে পরে সেটা বানাতে হবে, তো সেই টাকাটাই তো থাকবে না তখন। অতএব একটি প্রতিষ্ঠানের সাথে কথা হচ্ছে, সরকারিভাবে কথা হচ্ছে, সেটা যদি আমরা সাকসেস হই, আমার মনে হয় যদি আমরা পাশ নাও করি, আমরা তাও দেখিয়ে দিব যে হ্যাঁ, আমরা একজন শিল্পীকে হলেও আমরা দিয়েছি।
ভাই, জয়ী হইলে সাপটা বিতর্কিত যে সাপটা চুক্তি, এটার কোন পক্ষে অবস্থান নেবেন?
কোন কোন কিসের চুক্তি,
যে ছবি বিনিময় যে চুক্তি হয়, বিদেশি ছবি আমদানি।
এটা কে কি নিবে যায় না। আমি বরাবরই আমি কিন্তু বিদেশি ছবির বিপক্ষে কাজ করেছি। যখন মান্না বেঁচে ছিল আমরা কাফনের কাপড় পরেও কিন্তু আন্দোলন করেছি, ঠিক আছে। তবে এইটা কিন্তু অনেকেই বলছে যে এইটার আমাদের যে উনিশ সংগঠন আছে, উনিশ সংগঠন মিলে এটা এটা এটার ইটা করেছে, আইনটা বা করেছে। তো এই জিনিসটা মনে করেন যে আসলে বিদেশি ছবির, আমাদের ছবির পাশাপাশি বিদেশি ছবি চলবে, এটা চলতেই পারে, কিন্তু এটা খুঁটিয়ে দেখা উচিত যে আমাদের ছবিগুলো ওই দেশে চলে কিনা। দেখা গেল ওই দেশের একটা সুপারহিট ছবি আমাদের দেশে চললো, আমাদের একটা বস্তা পচা একটা ছবি, কম পয়সার একটা ছবি দিয়ে চেঞ্জ করে ওরা নিয়ে সেটা ফেলেই রাখলো। এটার বিপক্ষে আমি। আরেকটা জিনিস মেনটেন করতে হবে যে আমাদের কোনো ছবি যদি রিলিজ হয়, যেরকম কয়েকদিন আগে দুইটা ছবি রিলিজ হয়েছে, তিন নাম্বার ছবি ঢুকে গেছিল, কি ছবির নামটা, হুব্বা নাকি, এই ছবিটা। এই ধরনের জিনিস থেকে আমাদের মনে হয় যে আগামীতে শিল্পী সমিতি এই ব্যাপারে খুব কঠোরভাবে প্রতিবাদ করার চেষ্টা করবে। কারণ আমাদের দুইটা ছবি চলছে, সেখানে আরেকটা ছবি কেন আসবে, বাইরের ছবি? এটা তো দায়িত্ব আসলে প্রযোজক সমিতি। প্রযোজক সমিতিটা যদি স্ট্রং হয়, এবং যেহেতু এখন প্রশাসক প্রশাসক চালাচ্ছে, তা আমার বিশ্বাস যখন প্রযোজক সমিতিটা পূর্ণাঙ্গভাবে চলে আসবে তখন এই অরাজকতাগুলো, এই অন্যায়গুলো আর হবে না।
কিন্তু ভাই, আপনি যেই প্যানেল থেকে নির্বাচন করছেন, আহ, নিপুন মাহমুদ কলির প্যানেল, এখান থেকেই তো এই চলচ্চিত্রগুলো এসেছে, মানে নিপুন আপু থাকতেই তো উনি আসলে
বা যদি এবার
বাবা, এটা তো নিপুন একা না। আপনি কি এটার এই উনিশ সংগঠনের মাথা কি নিপুন? তা তো না। উনিশ সংগঠনের মাথা তো অন্য, বা উনিশটা সংগঠন আছে, পরিচালক আছে, প্রযোজক আছে, এবং মনে করেন যে একটা চুক্তি হয়েছে যে এই ছবি চালাতে গেলে সেটা একটা অ্যামাউন্ট দিতে হবে প্রতিটা সমিতিকে। শিল্পী সমিতি তো একা টাকা নিচ্ছে না, নিচ্ছে একা? তা তো নিচ্ছে না, প্রতিটা সমিতি নিচ্ছে। তাহলে সব প্রতিটা সমিতিকে ধরেন, প্রতিটা সমিতির প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদেরকে বলেন। এখানে এখন এই নিপুন ইলেকশন করতেছে দেখে খালি নিপুণকেই দোষারোপ করবো আমরা, এটা তো হতে পারে না।
এটা পরিষ্কার করা।